প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom তোমাদের সকলকে স্বাগত। এই পর্বে আমি তোমাদের ক্লাস এইটের সেকেন্ড ইউনিট টেস্টের বিজ্ঞানের একটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি। বিজ্ঞানের এই প্রশ্নপত্রটিতে তোমাদের অনেক স্কুলের পরীক্ষা হয়ে গেছে, যাদের এখনও পরীক্ষা হয়নি তারা এই সেটটি ভালো করে দেখে নিতে পারো। তোমাদের কি কি ধরনের প্রশ্ন আসতে পারে এবং কোয়েশ্চেন প্যাটার্ন কেমন হতে পারে, নম্বর বিভাজনই বা কেমনভাবে থাকবে সেটাও কিন্তু তোমরা ভালো করে এখান থেকে দেখে নিতে পারো। তো চলে আসছি, দেখো তোমাদের প্রথমে ফুল মার্কসটা দেখো পঞ্চাশ নম্বর এবং সময় আছে এক ঘন্টা চল্লিশ মিনিট। কোনো কোনো স্কুলে এটা নব্বই মিনিটও করে থাকে, অর্থাৎ এক ঘন্টা তিরিশ মিনিট। তো সেটা ম্যাটার নয়, স্কুলের ব্যাপার। তো দেখো প্রথমে চলে আসছি এমসিকিউ টাইপ কোয়েশ্চেনে। একের একে যেটা রয়েছে, এসআই পদ্ধতিতে তাপের একক হলো, আনসার হবে জুল। দুইয়ের প্রশ্ন, নির্দিষ্ট গলনাঙ্ক থাকে না এমন একটি পদার্থ হলো মাখন। তিনে, তাপ প্রবাহের যে পদ্ধতিতে মাধ্যমের প্রয়োজন হয় না তা হলো বিকিরণ পদ্ধতি। ক্যাটালেজ এনজাইম কোথায় পাওয়া যায়? ক্যাটালেজ এনজাইম পাওয়া যায় আলুতে। এবং পাঁচের প্রশ্ন দেখো, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে পাত্রটি হলো ভোল্টামিটার। পোড়াচুন ও জলের বিক্রিয়া হলো তাপমোচী বিক্রিয়া, অর্থাৎ যে বিক্রিয়াতে তাপ উৎপন্ন হয় সেই সমস্ত বিক্রিয়াগুলোকে বা রাসায়নিক বিক্রিয়াকে বলা হয় তাপমোচী বিক্রিয়া। এরপরে যেটা রয়েছে, গ্যালভানাইজড লোহায় যে ধাতুর প্রলেপ থাকে তা হলো জিঙ্ক বা দস্তা। পরের প্রশ্ন, প্রকৃতিতে ঊর্ধ্বাকাশ ও ভূপৃষ্ঠের মধ্যে বিভব পার্থক্য বজায় রাখে, উত্তর ঝড়, বলা যেতে পারে চৌম্বকীয় ঝড়। এবং নেক্সট যেটা রয়েছে, ডটস পদ্ধতিতে যে রোগের চিকিৎসা হয় সেটি হলো যক্ষ্মা। তন্তুজাতীয় ফসল হলো পাট। গোল্ডেন রাইসে যে ভিটামিন থাকে সেটি হলো, কি হবে সঠিক উত্তর? তোমরা অনেকেই জানো, উত্তরটি হবে অপশান এ, অর্থাৎ ভিটামিন এ। একটি নন সিটার মুরগি হলো লেগহর্ন। তাহলে এই হলো বারোটা এমসিকিউ টাইপ কোয়েশ্চেন। এরপরে আমরা চলে আসছি এসএকিউ টাইপ কোয়েশ্চেন। এখানে দশটা প্রশ্নের উত্তর করতে হবে। একের প্রশ্ন যেটা রয়েছে, জলের বাষ্পীভবনের লীনতাপ কত? জলের বাষ্পীভবনের লীনতাপ হলো পাঁচশো থেকে পাঁচশো চল্লিশ ক্যালোরি প্রতি গ্রাম। ইউনিটটা কিন্তু অবশ্যই লিখতে হবে। নেক্সট দুইয়ের যে প্রশ্নটা রয়েছে, সিজিএস পদ্ধতিতে আপেক্ষিক তাপের একক কি? সিজিএস পদ্ধতিতে আপেক্ষিক তাপের একক হলো calorie per gram degree Celsius, calorie per gram degree Celsius.
নেক্সট কোশ্চেনে আসি। নেক্সট যেটা হচ্ছে, কোনো যৌগ থেকে অক্সিজেনের অপসারণকে কি বলে? কোনো যৌগ থেকে অক্সিজেনের অপসারণকে বলে বিজারণ। নেক্সট কোয়েশ্চেন, একটি জৈব দ্রাবকের নাম লেখো। একটি জৈব দ্রাবকের নাম হলো ইথানল। এছাড়াও থাকতে পারে অ্যাসিটোন, কিটোন, ইথার ইত্যাদি। এরপর চলে আসছি পাঁচের প্রশ্নতে, ব্যাটারির ধনাত্মক মেরুর সঙ্গে যুক্ত তড়িৎদ্বারকে কি বলে? অবশ্যই অ্যানোড। আর ব্যাটারির ঋণাত্মক দ্বারের সঙ্গে আর ব্যাটারির ঋণাত্মক মেরুর সঙ্গে যুক্ত তড়িৎদ্বারকে বলে কি? ক্যাথোড। তাহলে চলে আসছি পরের প্রশ্নতে। তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে কারা তড়িৎ পরিবহন করে? তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে অবশ্যই আয়নিত অবস্থায় অ্যাসিড, ক্ষার, লবণের জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে। সাতের প্রশ্ন কি আছে? কোন আদ্য প্রাণীর আক্রমণে কালাজ্বর হয়? এটা আমি লিখে দিচ্ছি, লেশম্যানিয়া, লয়কার তালবস্য ময়জাফলা আকার দন্তনয় হর্ষি অন্তস্তয় আকার, লেশম্যানিয়া। নেক্সট হচ্ছে কি ডোনোভ্যানি, কথাটা একসাথে হবে লেশম্যানিয়া ডোনোভানি। এরপর যে প্রশ্নটা রয়েছে, এটি পরজীবী স্যান্ডফ্লাই নামক মাছির সংক্রমণে ছড়ায়। এরপরে যে প্রশ্নটা রয়েছে, গমের ছত্রাক ঘটিত রোগটির নাম কি? গমের ছত্রাক ঘটিত রোগটির নাম হলো পাতার মরিচা, যেটাকে লিফ রাস্ট বলা হয়। এছাড়া স্টেম রাস্টও হয়। এরপরে নয়ের প্রশ্ন কি আছে? রাইজোবিয়াম কি? রাইজোবিয়াম হলো এক ধরনের ব্যাকটেরিয়া। দশের প্রশ্ন কি? পশ্চিমবঙ্গে কোন ধানের চাষ সব থেকে বেশি হয়? অবশ্যই আমন ধানের চাষ সব থেকে বেশি হয়। এরপরে চলে আসছি আমরা বড় প্রশ্ন দু নম্বরে। দেখো, পাঁচটা প্রশ্নের উত্তর করতে হবে। তোমরা এই প্রশ্নের উত্তরগুলো বই থেকে পেয়ে যাবে। যদি প্রশ্নের উত্তর লিখতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এই প্রশ্নগুলোর ধরন অনুযায়ী তোমাদের প্রশ্ন আসবে, আর এর মধ্যে থেকেও বেশ কিছু প্রশ্ন আসতে পারে। তো এইগুলো তো তোমরা অবশ্যই ভালো করে রেডি করে যাবে। এছাড়াও এই চ্যাপ্টারগুলো থেকে এরকম ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলো তোমরা দেখে নেবে। যেমন প্রথম দেখো, বাষ্পায়ন ও স্ফুটনের মধ্যে চারটি পার্থক্য। তাপমোচী পরিবর্তন কাকে বলে, সমীকরণ সহ উদাহরণ। তড়িৎ বিশ্লেষ্য কাকে বলে, একটি বিশ্লেষ্য, একটি তীব্র তড়িৎ বিশ্লেষ্য, একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্যের উদাহরণ দাও। একটি ভাইরাস ঘটিত, একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগের নাম। কোন দিনটি বিশ্ব ম্যালেরিয়া দিবস হিসেবে পালন করা হয়। এগুলো কিন্তু পুরো সলিড মার্কস, তোমরা কিন্তু পুরো দুয়ে দুই পাবে এই ধরনের প্রশ্ন লিখলে। চায়ের চারটি গুণাগুণ, এখানেও সলিড মার্কস। আগাছা কি, একটি আগাছানাশকের নাম, দুয়ে দুই।
লোহার পাইপের ওপর জিঙ্কের প্রলেপ দিতে হলে ক্যাথোড ও অ্যানোড হিসেবে কি ব্যবহার করবে? এক্ষেত্রেও কিন্তু তোমাদের দুয়ে দুই। সুতরাং সায়েন্সটা কিন্তু তোমাদের একটু খুব ভালো করে পড়তে হবে, চ্যাপ্টারগুলো একটু ভালো করে দেখবে, এই ধরনের কোয়েশ্চেন আনসারগুলো ভালো করে রেডি করবে। ফুল মার্কস পাওয়া কিন্তু ভীষণ সহজ যদি একটু ফলো করো আর যদি একটু যেভাবে বলছি সেভাবে তোমরা যদি একটু পড়ো, তাহলে কিন্তু ফুল মার্কস পেতে কোনো অসুবিধা হবে না। নেক্সট দেখো, চার দাগে যেটা রয়েছে, যে কোনো ছটি প্রশ্নের উত্তর দিতে হবে, তিন নম্বর করে আছে পার কোয়েশ্চেন। প্রথম প্রশ্নটা কি আছে? বরফের গলনের লীনতাপ আশি ক্যালোরি পার গ্রাম বলতে কি বোঝো? জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় পঞ্চাশ গ্রাম বরফকে সম্পূর্ণ গলাতে কত তাপ লাগবে? এরপরে যেটা রয়েছে, জারণ বিজারণ একসাথে ঘটে রাসায়নিক বিক্রিয়া দ্বারা বোঝাও, এটা কিন্তু ভীষণ কমন কোয়েশ্চেন। গলিত সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোড ও অ্যানোডে কী কী ধরনের বিক্রিয়া ঘটে সমীকরণ সহ লেখো। চারে কি রয়েছে? তড়িৎ বিশ্লেষণের ব্যবহারিক প্রয়োগ আলোচনা করো। পাঁচে বজ্রপাতের সময় বাড়ির বাইরে থাকলে তোমার কী করণীয়? আর মেজর কার্ভ ও মাইনর কার্ভের তিনটে পার্থক্য, শ্রমিক মৌমাছিরা কীভাবে মধু তৈরি করে, মধুতে কী কী ভিটামিন থাকে, এবং লাস্ট কোয়েশ্চেন অনুঘটকের তিনটি বৈশিষ্ট্য লেখো। তিনে তিন, তিনটে বৈশিষ্ট্য লিখলে ফুল মার্কস। তো এই হলো তোমাদের সম্পূর্ণ প্রশ্নপত্র। তোমরা যদি একটু ভালো করে খেয়াল করো, ভালো করে ফলো করো এবং এইভাবে পড়াশুনো করতে থাকো, তাহলে কিন্তু ভালো রেজাল্ট করতে তোমাকে কেউ আটকাতে পারবে না। দেখতে থাকো Shyam's Classroom, চ্যানেলে নজর রাখো, আর চ্যানেলের প্রত্যেকটা ভিডিও তুমি যাতে পাও তার জন্য পাশের বেল আইকনটি কিন্তু অবশ্যই অল করে রাখবে, তাহলে সমস্ত ভিডিও কিন্তু তুমি পেয়ে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। ভালো থেকো, টাটা।